আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকেও জোহরের নামাজ পড়লাম, এখন হচ্ছে প্রায় 1:45টার মতো বাজে। তো আমরা হচ্ছে আজকেও বাইরে যাইতেছি মার্কেটে। গতকালকে মার্কেটে যাওয়া হয়েছিল কিন্তু কিছুই কিনতে পারি নাই, কারণ সব বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম, অনেক কষ্ট। মার্কেটিং করাটা তো বোঝে নেই, বাচ্চা কাচ্চা নিয়ে গেলে কতটা কষ্ট হয়, তো এই জন্য ওরকম ভাবে কিনতে পারি নাই। এই জন্য আজকে হচ্ছে মেফতাহুল মুস্কানকে হচ্ছে রাইখা যাইতেছি বাসায় মাসুদকে দিয়ে, আর আমি মিম লতা বাবু ভাই আমরা তিনজনে যাইতেছি, আর লতার বাবুকে নিয়ে যাইতেছি আদিবকে। তো আজকে আমরা সবাই মিলে একসাথে মার্কেটে যাচ্ছি। আর মিম আর আমি আজকে হচ্ছে একরকম ড্রেস পরছি, আমরা দুই বান্ধবী ম্যাচিং করে। গতকালকে শুধু মানে নিজেদের জন্য হচ্ছে এই ড্রেসটাই কেনা হয়েছে, আর কোনো কিছুই পছন্দ হয় নাই, কিনতে পারি নাই, করছি টুকিটাকি। তারপরে হচ্ছে বাসায় চলে আসছি নিউ মার্কেট থেকে। আসার পরে ইফতার শেষ করে আবার হচ্ছে গেছি আমরা নবাবগঞ্জ, এখানে কাছে একটা মার্কেট আছে, ওইখানে যায় কতগুলো কাপড় চোপড় কেনা হয়েছে। তো আজকে আবার যাইতেছি নিউ মার্কেটে, আমাদের নিজেদের জন্য এবং আমাদের বাচ্চাদের জন্য কেনা হবে। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে, সবাই আমাদের সাথে থাকবেন। আর দেখি আজকে যদি মার্কেটিং আজকে অবশ্যই শেষ করতেই হবে, যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করবো শেষ করার জন্য। গতকালকে আমরা, সরি গতকালকে না, আগামীকালকে আমরা বাসায় চলে যাব। তো সবাই আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকবেন পুরো ভিডিও। তো যাই মার্কেটে, মিফতাহুল আর হচ্ছে মুস্কানকে আমরা নিচে পাঠাইছি মাসুদকে দিয়ে, কখন যে ওরা আবার বাসায় চলে আসে বলা যায় না, তো এই জন্য আমরা হুটহাট করে তাড়াতাড়ি চলে যাইতেছি বাসা থেকে। আর আমার বয়স হচ্ছে খুবই খারাপ হয়ে গেছে কণ্ঠটা, কারণ আমি আইসেই হচ্ছে ফ্রিজে ঠান্ডা পানি খাইছিলাম অনেক, এই কারণে গলা একদম বয়ে গেছে না, কথা বলতে খুব কষ্ট হয়। তারপর যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করতেছি। আসো আবদিয়া, আসো আম্মু, আসো। আবদিয়া আর হচ্ছে মুস্কান, জানি না দেখো খুঁজে অনেক দুষ্টামি করে। এই যে মিম, মিম আজকে হিজাব করছে দেখেন। মিমকে আমি বলতেছি যে আমি তোর হিজাব করাই দে আমার মতো করে, কয় না আমার তো মাইট কে যায়, কারণ আর হচ্ছে অভ্যাস নাই কা। মিম কিন্তু খুব কম হিজাব করতো, এখন ইদানিং করে হিজাব। হ্যাঁ তোমার বাবা আসতেছে, চলো চলো আমরা পানি খেয়ে যাও। আর এখানে দেখেন আমি কি করছি, মিফতাহুল আর মুস্কানের জন্য ডিম সিদ্ধ করে রাখছি, তারপরে যে পাশে নুডলস রান্না করে রাখা গেছি, এখানে পরাটা আছে, ডাল ভাজি আছে, কেক আছে, দুইটা চিপস আছে, মানে বাচ্চাদের জন্য খাবার দাবার সব রাখে গেলাম। মাসুদকে বলছি একটু একটু করে খাওয়ানোর জন্য। তো আমরা যাই, চলো।
কই জানি শব্দ শোনা যাইতেছ। চলো তো মেফতাহুলকে হচ্ছে মাসুদ আজান শিখাইতেছে, মাসুদ আজান শিখাইতেছে। আসো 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 আবদিয়া, দেখো আর আম্মুর সাথে আসবো কি করে দে। এটা দাও, জিতে দাও।
আপনারা দুইজন দুই গাড়ি করবেন, বুঝছেন তো? দুইজন দুই গাড়িতে।
কে
হ্যাঁ, এলে গেছিলাম দুইজন দুই গাড়ি।
তুই আর তোর ভাইয়া চলে যা।
লতার ভাইয়া যাক, আমি আর মিমাইতাছি।
এই যে চলে আসছে নিচে। তো আমরা হলো প্রথমে হলো ইস্টার্ন মল্লিকা যাব। তো সাদিয়া লতা তেমন ছিল না, এই জন্য বাবু আর লতারে পাঠাইতেছি, আমি আর সাদিয়া যাবো।
আর আমি চিনি, সমস্যা নেই।
আপনার চিনে যান।
এই ঢাকা শহরে
তো লতার বাবু ভাইয়া যাইতেছে এক রিক্সার, মিমার আমি যাইতেছে এক রিক্সা।
আসেন ম্যাডাম, আসেন আসেন ম্যাডাম, বসে পড়েন।
ইয়া আবদিয়া গেল ওইটার ভিতরে।
বাবা আমরা রিক্সা এমন কেন ভাই, একটু সাবধানে চালায়।
এটা মডিফাই করছে আপনি, এটা মডিফাই।
হ্যাঁ
আবদিয়া আমার টাকা দিল আমারে। না, আমার এই ঢাকা শহর না সবচেয়ে রিক্সা চড়তে ভালো লাগে, মোবাইল সরাই না।
আপা এই পাশে চলে আসেন, কোটা এই পাশে। আপু কার জন্য কোটা? আপনাদের জন্য না
মুরব্বী
ভালো মানের কোটা আছে, সব কোটা আপনার। জি
এগুলোর কথা বলছিল, এটা নিচে
আমি দেখাই আপনাকে, অনেক ভ্যারাইটিস আছে আল্লাহর মধ্যে। আর মাল আপনার নতুন আসছে আপনার।
এ তো শাড়ি শাড়ি না, এরা নিতে গেছে কাপড়, মানে পরবো সব সময় ভাল লাগবো।
সারে
মুরব্বী মানুষ নরম হইব কোটা কাপড়।
না তো কোটা নরম তো
এটা মানে শাড়ির কোয়ালিটি না, এটা ধরেন কোথাও যাইতে আসতে করার জন্য, মানে তারা চায় কন্টিনিউ করবো।
হ্যাঁ যেটা শাড়ি সুতি, সুতি কোটা,
সুতি কোটা দেখান।
সুতি কোটা যেগুলো সুতি কোটা, হ্যাঁ সুতি কোটা ধর শিফন সুতি কোটা আপনার।
এটা
এটা তরঙ্গ সবচেয়ে নাম করা শাড়ি আপনার, ব্র্যান্ডের শাড়ি আপনার, কাপড় ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে?
না, আমি খুলাম
তারপর যে এটা আছে এটা হলো সুতি কোটা আপনার, শিফনের সুতি কোটা।
হুম,
আচ্ছা আচ্ছা, থাকবে না কেন?
কাপড় নিতে কত সুন্দর, কাপড় নি কত সুন্দর কইলাম, নরম।
জি না, এটা আরো নরম হইব তো, মমের মতো নরম হবে। এটা মাল আছে না কোটাতে, সুতি কোটা মাল।
কালার, এটার কালার কি কি আছে ওটার?
এটা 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 চারটা কালার হয়, চারটা কালারের সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা দেখান না কালার।
কান্দি না তো আর দিলাম।
এই কালারটা দেখছেন আপা? শাড়িটা একটু খুলি দেখেন, খুললে বুঝতে পারবেন আপনি।
এই যে এটা
দেখেন শাড়িটা খুলি, খুলি না তো, তারপর আপনি খুলে দেখেন। বাসা কোথায় আপাতে? ভাই থাকে দোয়ান নবগঞ্জ, আজিমপুর নবগঞ্জ, বড় মসজিদের সাথে, বড় মসজিদের সাথে। হ্যাঁ, এই শাড়িটা দেখেন আপা, আরো দুইটা কালার আছে।
দেখ, দেখান কালার দেখ।
মার্কেটে সেরা শাড়ি আপা, অনেক শাড়ি আছে, বাট আমি আপনাকে পছন্দ হওয়ার মতো শাড়ি দেখাচ্ছি।
তোর শাশুড়ি কালো ছিল না?
আর এই কালারটা তুমি এই কালার একটু পছন্দ করবো রং।
আপনার সবাই কি নবগঞ্জ থাকে?
আমরা দেশের থেকে আসছি,
আপনাদের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। কথা দিয়ে বুঝতেছিলাম আপনি, এর জন্য আর কি জিজ্ঞেস করলাম আপনি। আমারও শরীয়তপুর আপনি, আর আমিও নবগঞ্জ থাকি, আপনি কোথা থাকেন?
ও আচ্ছা,
বালুঘাট আছে না, এখানে থাকি।
বাবুরে ফোন দে। ও আমার
টাকার মানুষ আপনি, এটা সুতি কোটা আপনার। হ্যাঁ ওই
না, এটা কোটার মতো লাগতেছে না তো, ওইটা বেশি ইয়ে ছিল না।
না কোটা দেখাইছে, এই কোটা চায় না তুমি, উনি তো কোটা চায় না।
কি
এই যে কোটা, এগুলি কোটা, হ্যাঁ এগুলি তো চায় না উনি।
এটা তো শাড়ির কোয়ালিটি,
এটা শাড়ি কোটা, কোটা শাড়ি কোটা তো একটা ভাষণ না, কোটা তো অনেকগুলো।
মুরব্বীরা বুঝতে পারবে না।
যেরকম আপা বলছে রেগুলার শাড়ি পরার মতো, এটা হলো রেগুলার শিফন কোটা আপনি। হ্যাঁ, আর এটা হলো মনে করেন আপনি কোটা হলো মনে করেন পার্টি হয়ে।
না, এই কাপড়টা ভালো না, ওই যে নিউ মার্কেটের ওইটা ভালো লাগছিল। ওই যে
এটা ভালো লাগছে
তাহলে দেখেন আপনি যদি ভাইয়ের কাছে ভালো না লাগে তো
এটা আবার উঠতে পারবে না।
না? এডি না, এডি তো নেওয়াই যেত না।
ভাইয়ের কাছে
মুরব্বী মানুষ সবসময় পর্ব বোঝেন না।
এগুলি তো পরা সবসময় রেগুলার কমফোর্টেবল শাড়ি, একবারে কমফোর্টেবল শাড়ি। এখন দেখেন ভাই, আমি আসলে বললে হবে না তো, আপনাদের জন্য যার জন্য নিবেন সেটা পরবে নাকি, বা কাপড় ভালো, এটা গ্যারান্টি দিতে হবে, কাপড়ের গ্যারান্টি আছে। এই কাপড়ে নিয়ে আসবে ভাই, আশা রাখি আর কি। তারপরে যদি হচ্ছে বেস্ট দেখে থাকেন সেটা আপনি চিন্তা করবেন, তাহলে আপনার যেটা মনে হয় যেটা নিলে আপনার স্যাটিসফাই ওটাই নেন, সমস্যা নেই।
এর থেকে বেস্ট দেখছি ভাই,
এটা রাখতে পারবেন কত বলেন
পছন্দ হয়েছে এটা?
দেখি।
তাহলে বলেন, দাম বলেন।
ভাই 2500 টাকা রাখতে হবে।
একদম এর নিচে আর সম্ভব না।
এটাই না, এত হইল
ঠিক আছে,
এটা অনেক ভালো কোটা ভাই, ভালো শিফন কোটা।
আচ্ছা আমি নিয়ে যাবো, যদি হয় আমি নিয়ে যাবো। উপরে একটা মোবাইল কিনবো তো, কিনে আসি, হইলে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আচ্ছা।
উপরে চলো।
2500 টাকা ঠিক দাদা।
এই মার্কেটের দাম বেশি, আর দাম আরে
বাবুর বাইরের কাছে দে।
পরে এসে welcome welcome লেগে যাবে।
আগে মোবাইল। সাদিয়া
মোবাইলটা কিনে নামতে নামতে দেখি।
কি এ পাশে?
আরো তিনটা আছে,
আরো লিফট আছে নামু।
তুমি আগে পিছনে পাড়া দিতা, এভাবে কি জায়গায় পাড়া দেয়?
কি
সামনে যেটা থাকবে ওটাতে পাড়া দিবা।
যে জুতা খুঁজে এই জুতার অভাব নেই। চিকন করে বেশ ড্রেস লেখা।
দেখবি
আমি করবো না, আমি এক জোড়া নিব। আমি করবো না, আমি এক জোড়া নিব।
তাহলে এবার সালাম দিতে হবে।
এই জায়গায় দেখি, এই জায়গায় ঢুক দেখি।
না ঢুকলে ইয়ে পাবে।
এই দোকানে সুন্দর জুতা বেশি, এই দোকানে জুতা সুন্দর বেশি।
হ্যাঁ,
এই দোকানে
ওইটা
এই যে ফুলের টপ
এগুলো তো ছোট ফুল, জানি না।
হোক ছোট
এগুলাই নিবো। কত করে দেখো?
কে জানি দেখতে চাইলো।
কত করে খালা এগুলো?
কত
কোনটা কোনটা? এটি 100 টাকা, 200 টাকা, 150 টাকা, আর এটা 450। আর এই যে এটি 100, এই যে এটি 100। সাদা গোলাপটা দাও তো, পিঙ্ক কালার আছে দেখো।
দেখি ওই পাশে।
এটি কত? এটি এগুলা কত? এটা টেবিলে বাদ টেবিলে দিলে সুন্দর। টেবিল গোলাপি না, ফুল গোলাপি দিলে তো পাল্টায় দেবো না।
এইটার মধ্যে ওই যে আরেকটা কালার আছে, 250 টাকা একদম। 300 বাবা, একদম 300। না।
এইখানে ব্যাগ আর ব্যাগ, যত স্টাইলে যত ফ্যাশন সব কিছু।
ওই জায়গায় তো একটা ব্যাগ নিতে আঙ্গুরা না, আঙ্গুর এখন লাগবে না।
আপনার জন্য যে ড্রেস নিয়েছিলাম না, ওই দোকান থেকে পরে আগে নকিবের দোকান আসছো?
ওরা বলে আগে জামা কিনবো, ওরা।
ওকে।
গাও গাও।
<laughs>
দেখ ড্রেস দেখ।
দেখেন সাদা, এটা হলো ক্রিম কালার।
এখন হচ্ছে আমরা বাবুর জন্য পাঞ্জাবি দেখতেছি, ছোট পাঞ্জাবি,
না, ক্রিম কালার ঠিক আছে কিন্তু।
আর ক্রিম কালার মধ্যে কাজ হয়েছে।
সব পাঞ্জাবি।
এখান থেকে ভাল লাগে না বাচ্চাদের জামা?
বাচ্চাদেরটা পছন্দ।
এখানে পছন্দ না হলে আর কোনো জায়গায় পছন্দ না।
আবার আমার পানি মানে।
জিলা করবা কিছু হলে সাইড মেরে করবা।